পোস্ট বেসিক কর্তৃক তাদের পূর্ব ঘোষিত হামলা, যেটা আমাদের কাছে আজকে সকালবেলা আমাদের উপর হামলা চালায় এবং আমাদের মধ্য থেকে একজন টিচার যে আমাদেরকে রড এবং তালা দিয়ে আঘাত করার চেষ্টা করে। এই আঘাতের প্রেক্ষিতে আমাদের তিনজন হসপিটালে ভর্তি আছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং যতদিন না পর্যন্ত আমাদের বিএসসিদের আমাদের যে ছয়টা দাবি প্রফেশনাল বিসিএস সহ এই ছয়টা দাবি যতদিন না পর্যন্ত আদায় হবে ততদিন আমাদের কলেজ সহ সমগ্র বাংলাদেশে একজোটে আমাদের সারা বাংলাদেশে যত কলেজ আছে শাটডাউন কর্মসূচি চাল চলমান থাকবে।
হঠাৎ করেই তারা আমাদের উপর অতর্কিত হামলা করছে। আমরা এমন কোনো কথা বলিনি যে তাদের উস্কানি দেওয়ামূলক বা তাদের অসম্মান করা, কিন্তু তারপরেও আমাদের কিছু টিচাররা আছেন, তারা হচ্ছে আমাদের মেয়েদের ধস্তাধস্তি করছে, টানছে, ইভেন তাদের মাটিতে ফেলেও দিছে, তাদের গার পর্দে পা দিয়ে অন্য টিচাররা গেছে। এটা আমরা অবশ্যই বিচার চাই, কেন করলো এটা। ইভেন।
এই যে সব টিচারদের এভাবে করে ধাক্কা দিছে ওরা, দিয়ে আমাদের ফেলে দিছে। তারপর তো আমরা নিচে নেমে গেছি, আর কি করব। তারপর পোস্ট বেসিক এক ছেলেকে ওরা অ্যাসাল্ট করছে, মারছে। তো আমাদের এক টিচার আবার সেটা সেই সামলাইছে। এই এর বাইরে আমরা তো ওদের সাথে কোনো এসে আমরা বা মা বাবার মতো, ওরা আমাদের সন্তান। আজকে ওরা কি করে, আমার কান্না পাচ্ছে।
যে আমাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আগামী ষোলো তারিখে ভর্তি পরীক্ষা এই মাসেরই। তো সেই নথিপত্রগুলি সব আমাদের অফিসের ভিতরে, ওদেরকে রিকোয়েস্ট করে যে আমাদেরকে তোমরা শুধু ভিতরে ঢুকতে দাও, নথিপত্রগুলো নিয়ে আমরা বেরোয় যাচ্ছি, তো আমরা তারপরে তোমরা তোমাদের কার্যক্রম চালাও, আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ ভর্তি পরীক্ষাটা একটা চলমান পরীক্ষা, সারা বাংলাদেশে একযোগে করতে হবে। তো ওরা যখন কথা বলছিল, আমরা রিকোয়েস্ট করার পর যখন শুনছে না, তো অধ্যক্ষ মহোদয় আসলো, রিকোয়েস্ট করলো যে আমাকে যেতে দাও অন্তত পক্ষে, আমি গিয়ে আমার ফাইলগুলো নিয়ে আসি। তা উনি গেটে প্রবেশ করতে যাওয়ার এক পর্যায়ে অধ্যক্ষ মহোদয়কে ধাক্কা দিল। তো অধ্যক্ষ মহোদয়কে ধাক্কা দিতে যাওয়ার পরে আমাদের সিনিয়র শিক্ষক আছেন ফরিদা ম্যাডাম, উনিও ধাক্কা খেয়ে পড়ে গেলেন, আমি পিছনে ছিলাম, পড়ে গেলাম। এরপরে এখানে আমাদের আরেকটি কোর্স আছে পোস্ট বেসিক বিএসসি নার্সিং। ওরা বলছে আন্দোলন বেসিকরা করছে, আমরা তো আন্দোলন করছি না।